একটি ভুতুড়ে পুরানো দালানের গল্প নিয়ে শুরু করি। গভীর রাতে রায়হান নামে এক যুবক তার বন্ধুকে চ্যালেঞ্জ করে সে ওই শহরে সবচেয়ে পুরনো এক কুখ্যাত ভাঙা দালানে ঢোকে। সবাই বলে দালানটিতে রাত্রিবেলায় অশরীরী ছায়া ঘুরে বেড়ায়, হঠাৎ কেউ ঢুকলে আর ফিরে আসে না। রায়হান অন্ধকারে টর্চ হাতে এগিয়ে যায়। দেওয়ালের ফাটলগুলো থেকে যেন চাপা কান্না আওয়াজ আসছে। ঘরের ভিতরে ভাঙা জানলা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে। হাওয়ার সঙ্গে যেন অদৃশ্য কণ্ঠগুলো ফিসফিস করে বলছে তাকে, ফিরে যা, ফিরে যা। একটা ঘরের সামনে দাঁড়াতেই তার টর্চ নিভে গেল। অন্ধকারে সে কারোর নিঃশ্বাস শব্দ শুনল, কিন্তু তার সামনে কেউ নেই। হঠাৎ তার কাঁধে একটা বরফ ঠান্ডা হাত রাখল। রায়হান ভয় পেয়ে পিছনে ঘুরে চিৎকার করলো, কিন্তু কোনো শব্দ বার হলো না। তার সামনে দাঁড়িয়েছিল এক বিকৃত মুখের বুড়ো মেয়ে, যার ফাঁকা চোখ দুটো রায়হানের ভিতরে যেন ঢুকে যাচ্ছিল। মেয়েটির মুখে থেকে চাপা গলায় বাংলা ভাষা আসছিল, আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো। রায়হান পিছনে দৌড়াতে গেল, কিন্তু তার পা জমে গেল। মেঝে থেকে কালো হাত উঠে এসে তার পা চেপে ধরল। অন্ধকারে মেয়েটির মুখে ভয়ঙ্কর বিকৃত হয়ে গেল। তার আর চুলগুলো যেন সাপের মতো ছুটে এলো রায়হানের দিকে। পরের দিন সকালে বন্ধুরা তাকে খুঁজে পেল দালানের ভেতরে, চোখ ফাঁকা আর মুখে স্থির ভয় জমে থাকা একটা শরীর, যেন সে জীবন্ত থেকেও মৃত। আর তার মুখে শুধু একটাই কথা শোনা যাচ্ছিল, ও এখানে, ও ওখানে আছে। আজ কেউ সেই দালানে ঢোকে না, যারা ঢোকে তারা আর কেউ ফেরে না। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? যদি এই গল্পটি পছন্দ হয়ে থাকে তো আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্ট করুন।